হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আমি তোমাদেরকে আবার একবার অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, তোমাদের কাছেও কি বাড়িতে অনেক পুরনো কুর্তি পড়ে রয়েছে? কালার ফেড হয়ে গেছে, সেলাই খুলে গেছে, ছিঁড়ে গেছে, এমনি কুর্তি আমরা কি করব বুঝতে পারি না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা পুরনো কুর্তি দিয়ে তিনটে আইডিয়া। আশা করব তোমাদেরকে আজকের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো কিভাবে এগুলো করলাম, তো চলো সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আজকের প্রথম আইডিয়ার জন্য আমি এখানে ব্যবহার করছি একটা পুরনো কুর্তি। তো দেখো কুর্তিটা অনেক পুরনো হয়ে গেছে। প্রথমে এই কুর্তিটাকে এইভাবে আমি উল্টো করে নেব আর এর হাতগুলো কেটে বাদ দিয়ে দেবো আর এর বডিটা দুটোকে আলাদা করে দেবো দুটো পার্টে। তো দেখো একটা পার্ট আমি নিয়ে চলে এসেছি। প্রথমে এই পার্টটা এইভাবে উল্টো করে রাখবো, ডবল ফোল্ডে ফোল্ড করে নিলাম। এখানে একটা মেজারমেন্ট নিচ্ছি, আট ইঞ্চিতে দাগ দিচ্ছি। তোমাদের কুর্তি যদি ছোট্ট থাকে সাত ইঞ্চিতেও দাগ দিতে পারো, তো কোনো অসুবিধা হবে না। তো দেখো এইভাবে আট ইঞ্চিতে পুরোটা আমি এরকম করে দাগ দিয়ে নেব আর দিয়ে এখানে একটা মার্জিন নিয়ে নেব। এইভাবে সোজা করে টেনে নিয়ে এখান থেকে আমি এটা কেটে দেবো, তাহলে পরে এই কুর্তিটা একদম সোজা হয়ে যাবে। কারণ আমাকে সোজা পাটি চাই, কুর্তি আনইভেন থাকে, সেই জন্য এটাকে ইভেনলি করে নিলাম। এবারে উপরে পাটটা এইভাবে কেটে সরিয়ে দিলাম। আর এখানে আরমোলের দিক থেকে এখানে একটা মেজারমেন্ট নেব আর তিরছা করে দেখো সাত ইঞ্চিতে দাগ দিচ্ছি। এইভাবে দুদিকেই দেখে টেনে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এটাকে ডবল ফোল্ড করে যদি তোমরা দাগটা দাও তাহলে বেশি সুবিধা হবে, দুদিকটা কিন্তু একদম সমান করে কাট হয়ে যাবে। তো এবারে দেখো আমি এখান থেকে এইভাবে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতন করে নিতে পারো। এবারে এখানে আমি একটা লাইনিংয়ের কাপড় নিয়েছি, তোমরা এর জায়গায় চালের বস্তা বা আটার বস্তা ব্যবহার করতে পারো। প্রথমে দেখো এটাকে আমি চার পাঁচটা এরকম করে সেলাই করে নিয়ে চলে এসেছি। এবারে যে এক্সট্রা কাপড়গুলো ছিল ওইগুলো আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দিলাম। আর এখানে একটু অংশ খোলা রেখেছিলাম, আর সেখান থেকে এটাকে আমি এইভাবে সোজা করে নিচ্ছি। এইভাবে যদি তোমরা করবে তাহলে পরে এর ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর আসবে, আর এখানে কিন্তু রাফ এজেস আর দেখা যাবে না। তো দেখো এইভাবে আমি এটাকে করে নিয়েছি। এবারে দেখো এই যে এক্সট্রা পার্টটা খোলা ছিল সেটা আমি এখানে সেলাই করে নেব। এবার দেখো এরকম করে সেলাই করা হয়ে গেছে। এবারে পুরো ইভেনলি এটা হয়ে গেছে। এবারে আমি এটাকে এরকম করে লাগিয়ে দেখি এটা পারফেক্ট হয়েছে কিনা। এটা এরকম করে দেখো আমি লাগিয়ে দেখছি, হ্যাঁ পারফেক্ট আছে। এখানে আমি ব্যবহার করব ওয়েলক্রো। যদি তোমাদের কাছে ওয়েলক্রো না থাকে তাহলে টিপ বোতাম ব্যবহার করতে পারো, কিন্তু ওয়েলক্রো করলে খুব ভালো হবে।
আর ভেলক্রো মার্কেটে ইজিলি পাওয়া যায়, পঁচিশ টাকা করে মিটার নেয়। এবার দেখো এখানে আমি দুটোকে আলাদা করে নিলাম, আর নিয়ে এটা প্রথমে একটা পার্ট লাগিয়ে দেবো, আর ঠিক তার মুখে যেখানটাতে এটা বসিয়ে হবে সেই জায়গাটাতেই আবার একটা লাগিয়ে নেব। এটা যখন তোমরা লাগাবে তখন ইজিলি বুঝতে পারবে, এটার কোনো মেজারমেন্ট করে লাগাবার দরকার পড়ে না। এখানে আমি সুতো ব্যবহার করছি এটাকে লাগাবার জন্য। এবারে এর মেজারমেন্টটা তোমাদেরকে বলে দিই, এখান থেকে থার্টি সিক্স ইঞ্চি হয়েছে আর এখান থেকে হয়েছে ষোলো ইঞ্চি। তো এইভাবে তোমাদের এটা কোনো মেজারমেন্টের দরকার পড়ে না, কারণ তোমাদের কুর্তিটা যতটা বড় থাকবে তোমাদের অর্গানাইজারটা অতটাই বড় হবে। এবার দেখো এরকম করে আমি ভেলক্রোটাও লাগিয়ে দিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। এবার দেখো এখানে আমি একটা মেজারমেন্ট নিয়ে নেবো, দুটো পয়েন্ট করে দিলাম, আর এবারে আমি এই পয়েন্টে পয়েন্টে একটা লম্বা দাগ দিয়ে নেব। এরকম করে একটা মার্জিন আমি টেনে নিচ্ছি। দেখো মার্জিন টানা হয়ে গেছে। এবারে আমি এখানে একটা মেজারমেন্ট নিচ্ছি, এখান থেকে এতটা হচ্ছে থার্টিন ইঞ্চি। এইভাবে আরেকটা যে পার্টটা ছিল বডির সেটা নিয়ে নিয়েছি, সেখান থেকেই আমি এখানের কাপড়টা কেটে নেব। তোমাদেরকে বললাম আমি কাপড় কিন্তু ওয়েস্ট করব না, ছোট ছোট কাপড়ের টুকরোগুলোও কিন্তু আমি কাজে লাগাবো। প্রথমে আমি এখানে মেজারমেন্ট করে থার্টিন ইঞ্চিতে দাগ দিয়ে কেটে নিলাম। তো এটা দেখো এখানে একটু ছোট বড় আছে, ওটাকেও আমি সমান করে নেব। প্রথমে এখানে আমি একটা মেজারমেন্ট নিয়ে নিচ্ছি। তো এখানে যখন লাগিয়ে দেখলাম কতটা কম বেশি আছে, এক্সট্রাটা তোমরা কেটে বাদ দিয়ে দেবে। এবারে আমি একটা এরকমেরই লাইনিং নিয়ে নিয়েছি। তো তোমাদের কাছে যদি লাইনিং নাও থাকে তো তাহলে তোমরা কি করবে, কোনো পুরনো শাড়ি বা কোনো চাদর সেটাও নিতে পারো, বা পুরনো বস্তা থাকলে সেটাও ব্যবহার করতে পারো। এটাও আমি ওই একইভাবে চারদিকটা সেলাই করেছি, একটুখানি অংশ খোলা রেখেছি। এই যে সেলাই করার পরে যে এক্সট্রা কাপড়গুলো ছিল সেগুলোকে আমি কেটে দিলাম, তাহলে পরে খুব সুন্দর ফিনিশিংটা হবে। কোনাগুলো একটু করে কেটে দিয়েছি। এবারে চলো এটাকে সোজা করে নিই। তো দেখো এইভাবে আমি এটাকে সোজা করে নিলাম। এবারে চলো এই মেন ফেব্রিকটার উপরে বসিয়ে দেখি এটা পারফেক্ট হয়েছে কিনা। তো ওইভাবেই আমি এখানে যে দাগটা দিয়ে রেখেছিলাম সেখানে বসাবো। এখানে একটা অসুবিধা হয় কোন দিকটাতে বসাবো, তো সেই জন্য তোমরা প্রথমে কি করবে, এরকম করে এইভাবে এটাকে এরকম করে লাগিয়ে রাখবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে এই পকেটটা আমি কোন দিকে লাগাবো। তো যখন আমরা লাগিয়ে দিই তখন বুঝতে পারি না কোন দিকে লাগাতে হবে। তো তোমরা যদি এরকম করে লাগাবে তাহলে তোমরা ঠিক বুঝতে পারবে যে কোন দিকটাতে আমাকে সেলাই করতে হবে। তো প্রথমে আমি লাগিয়ে দেখে নিলাম কোন দিকটা করতে হবে। তো দেখো এটাতে কোনো ঝামেলা নেই, কারণ এতে কোনো রাফ এজেস নেই যে কোন তোমাদেরকে পাইপিং দিতে হবে বা কিছু, কিচ্ছু করার দরকার পড়বে না, জাস্ট খালি এইভাবে লাগাতে থাকো।
তো দেখো এই যে দাগ যেখান থেকে মার্জিনটা দিয়েছিলাম ঠিক সেইখানটাতেই বসিয়েছি, আর বসিয়ে আমি এরকম করে রেখেছি। তোমরা চাইলে বল পেন দিয়ে আটকে নিতে পারো। আর এখানে দেখো আবার আমি ওয়েলক্রো ব্যবহার করব। এখানে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি ওয়েলক্রো। প্রথমে একটা দিকে লাগিয়ে দেবো, আর অপর দিকটার জন্য আবার এটাকে যখন আমি পাল্টি করব তো তাহলে বোঝা যাবে যে কোনখানটাতে লাগাতে হবে, ঠিক সেই জায়গাটাতে লাগিয়ে নিতে পারবো। তো দেখো আমি এটা লাগিয়ে নিয়ে চলে এসেছি। পুরোগুলোতে মানে সুতো দিয়ে সেলাই করা হয়ে গেছে। আর এখানে আমি নিচেরটা তো ঠিক ওই একই মেজারমেন্টে লাগিয়ে দিচ্ছি। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করেছি, খুবই সহজ। এবার এটাকে এরকম করে ডবল করে নেব, করে নিয়ে এই পাশ দুটোতে আমি সেলাই করে দেবো, তাহলেই কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো খুব সহজেই অর্গানাইজারটা তোমরা বানিয়ে নিতে পারো। তো দেখো আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। কত সুন্দর পকেটগুলো, দুটো পকেট এখানে বেশ বড় সাইজেরই পকেট তৈরি হয়ে গেছে। তো দেখো অনেকটা জায়গা আছে। এবার দেখো এই যে সাইডটাতে আমি একটা লেস ব্যবহার করেছি, কারণ দেখতে একটু ভালো লাগার জন্য, আর কিছুই না। কারণ এতে তো কোনো পাইপিং দেওয়ার দরকার পড়বে না। যদি তোমাদের কাছে কোনো পুরনো লেস থাকে সেই লেসটা তোমরা অবশ্যই ব্যবহার করতে পারো, আর তাহলে এটা দেখতে ভালো লাগবে। এইরকম করে ঘুরিয়ে আমি এটা সেলাই করে নেব। তো দেখো এটা আমি কি কাজে ব্যবহার করছি, প্রথমে দেখিয়ে দিই কতটা পারফেক্ট হয়েছে। একটা পুরনো কুর্তি আর একটুখানি মাইন্ড লাগিয়ে যদি বুদ্ধি লাগিয়ে করো তো দেখো একটা সুন্দর অর্গানাইজার তোমরা তৈরি করতে পারো। তোমাদের কুর্তি যদি ছেঁড়াও থাকে বা রং ওঠা থাকে সেটাকেও কিন্তু ব্যবহার অবশ্যই করতে পারো। এই কুর্তিটা যেন অনেক বছর পুরনো কুর্তি কোথাও ঢুকেছিল, সেটাকেই বার করে আজকে আমি করলাম। করার পরে নিজেকেই ভালো লাগছে যে এত সুন্দর অর্গানাইজারটা রেডি হয়েছে। এবার দেখো আমরা যখন কোথাও বাইরে যাই, ঘুরতে টুরতে যাই, তো তখন আমরা শাড়ি, ব্লাউজ, সায়া সব নিয়ে যাই। তো তখন একটা যদি আমরা ভাবো বিয়ে বাড়ি যাচ্ছি, তো একদম সুন্দর সেট করে শাড়ি, সায়া, ব্লাউজ একই জায়গায় যদি রাখবো তো তাহলে পরে তোমাদের খুঁজতেও সুবিধা হবে আর ইজিলি পাওয়াও যাবে। তো দেখো এরকম করে এখানে কিন্তু দুটো শাড়ি তোমরা রাখতে পারো, আর এর পিছনের পকেটটাতে তোমরা তোমাদের জুয়েলারিগুলো সুন্দর করে রেখে দিতে পারো। তো তার এক জায়গায় যদি জিনিস থাকবে তোমাদের কিন্তু নিতেও সুবিধা হবে। যারা অফিসে যাও তারাও কিন্তু এইভাবে রেডি করে রাখতে পারো। উইকলি সাত দিনে সাতটা কাপড় আলাদা আলাদা প্যাকেট করে এরকম করে রেডি করে রাখবে, তাহলে তোমাদের নিতেও সুবিধা হবে। তো আশা করি এই ছোট্ট আইডিয়াটা তোমাদেরকে ভালো লেগে থাকবে। আজকের আইডিয়া নাম্বার টু হচ্ছে এই যে কুর্তি থেকেই বাঁচা কিছুটা কাপড় ছিল, সেই কাপড়টাই আমি এখানে নিয়েছি। আর এখানে চালের প্যাকেট কেটে নিয়েছি। আর এইভাবে দেখো এটাকে সুন্দর করে রেডি করেছি। আর চার পাঁচটাতেই আমি এটাকে পুরো সেলাই করে দেবো। এখানে আমি বলপিন ব্যবহার করব, কারণ নাহলে পরে কাপড়টা সরে যাবে। তো দেখো চার পাঁচটা সেলাই করে এখানে আমার কাছে একটা মোটা লেস ছিল, চার পাঁচটাতে আমি লেসটা লাগিয়ে দিয়েছি। এই জন্য লাগিয়েছি দেখতে ভালো লাগার জন্য। যদি তোমাদের কাছে লেস না থাকে তাহলে কাপড়টাকেই ফোল্ড করে নেবে। এবারে একটা মেজারমেন্ট নেব, এখানে চার বাই চারের বক্স আমি চারদিকে বানিয়ে নেব। একই মেজারমেন্টে চারটা বক্স আমাকে চারদিকে বানাতে হবে। আর এটা দেখো খুব সুন্দর একটা অর্গানাইজার রেডি হবে। তো তোমাদের কাছে যদি পুরনো কুর্তি থাকে তাহলে অবশ্যই এই আইডিয়াগুলো একবার ট্রাই করে দেখতে পারো। আর এভাবে দেখো আমি এটা কাটা শুরু করলাম, চার পাঁচটাই এইভাবে কেটে নেব। চার পাঁচটাই দেখো এরকম করে কাটা হয়ে গেছে। এবারে দেখো এগুলো সরিয়ে দিই। এবারে এই যে একটুখানি কাপড় ছিল, তোমাদেরকে বললাম আমি একটু কাপড় ওয়েস্ট করব না, সেখান থেকেই দুটো টুকরো কাপড় আমি এরকম নিয়েছি। আর এখানে আমি এটা এরকম করে এই পাশটাতে অ্যাটাচ করে দেবো হ্যান্ডেলের মতন। এই দিকের কাপড়গুলো মুড়ে দুপাশের মুড়ে এখানে ডবল ফোল্ড করে দেবো আর দুপাশে এরকম করে লাগিয়ে দেবো। এতে কি হবে, তোমাদের হ্যান্ডেল তৈরি হয়ে যাবে। আর এর চাইলে তোমরা এর ভেতরে রাইস ব্যাগও দিতে পারো। তো এরকম করে দেখো আমি এটা হ্যান্ডেলটা রেডি করে নিলাম। এবারে জাস্ট খালি এই কর্নারগুলোকে একে অপরের সাথে এরকম করে ম্যাচ করতে হবে। এরকম করে ধরবো আর এখানটাতে এইভাবে লাগাবো। এখানে দেখো আমি বল পিন দিয়ে তোমাদেরকে লাগিয়ে দেখিয়ে দিই কিভাবে এটা লাগাচ্ছি। এরকম করে চারটা কোনাতে আমি বল পিন লাগিয়ে দেবো আর এই অর্গানাইজারটা আমার রেডি হবে। তো দেখো আমি ঠিক ওই রকম করেই আমি চার পাঁচটা সেলাই করে নিয়েছি। আর এবারে চলো এটাকে আমি সোজা করি। যখন এটা এরকম করে সোজা করব তখন না একটুখানি খুলে যাবে, মানে এটা জিনিসটা একটু বড় হয়ে যাবে, তো এটা শেপে আসবে না। তো সেই জন্য কি করবে, এই কোনাগুলো ধরে এই কোনাগুলোকে সেলাই করে দিতে হবে। যখন তোমরা এই কোনাগুলো এক সুত করে দু সুত করে সেলাই করে দেবে তাহলে কিন্তু এর ফিনিশিংটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো দেখো আমি সেলাই করে নিয়ে চলে এসেছি, তারপরে কিন্তু এর ফিনিশিংটা অনেকটা ভালো লাগছে। আর দেখো একটা সুন্দর অর্গানাইজার তোমরা কিন্তু তৈরি করতে পারো। তো এর মধ্যে হ্যান্ডেলও দেওয়া আছে, তো এটা আমরা মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারি। তো দেখো দুপাশে হ্যান্ডেল দেওয়ার জন্য তোমরা কিন্তু ইজিলি এটাকে টেনে বার করতে পারবে। তো আমাদের আলমারিতে অনেক কাপড় চোপড় থাকে, সেখানেও তোমরা কিন্তু এটাকে ছোট ছোট কাপড়গুলো অর্গানাইজ করে রাখার জন্য ব্যবহার করতে পারো। আর এটা এতটাই সুবিধা হবে, তোমাদের দেখতেও ভালো লাগবে, আর বেশ কতগুলো কাপড় কিন্তু এর মধ্যে ইজিলি এসে যাবে। তো দেখো খুব ছোট্ট আইডিয়াটা, আশা করি তোমাদের এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। তো কেমন লাগছে তোমাদেরকে আইডিয়াগুলো জানাতে ভুলো না। এবার চলো আইডিয়া নাম্বার তিনে চলে আসি। এই যে এই এতটুকু হাতটাই বেঁচেছিল, সব তো ব্যবহার করে নিলাম, এতটুকু হাত ছিল। তো চলো এই হাতটাকে কি করব, এখানে প্রথমে এই হাতগুলোকে সমান করে কেটে নেব। দুটো হাত ছিল, এগুলোকে প্রথমে তোমরা কি করবে, এটাকে আয়রন করে নেবে। আয়রন করে নিলে কি হবে, জিনিসটা একদম সোজা হয়ে যাবে, তারপর তোমাদের কাটতে কিন্তু সুবিধা হবে। এইভাবে যখন কেটে নেবে এই দুটোকে খুলে নিতে হবে। দেখো এখানে দুটো বোতাম লাগানো আছে, আমি ওটার কিছু করিনি, ওইভাবেই আছে। এইভাবে রেখে আমি দুটোকে সেলাই করে নেবো আর নিচে লাইলিনের কাপড় দিয়ে দেবো। এখানে দেখো এটা রেডি হয়ে গেছে। দুপাশটা আমি লাইলিনটাকে ফোল্ড করে নিয়েছি। এবারে আমি দুটো হ্যান্ডেল এখানে অ্যাড করব। এটা রেডিমেড হ্যান্ডেল, তোমরা চাইলে, কারণ এখানে তো কাপড় আর একটুও ছিল না, তো কোত্থেকে আনতাম, সেই জন্য এখানে আমি রেডিমেড হ্যান্ডেল ব্যবহার করছি। আর এখানে একটা লেসকে এইভাবে লাগিয়ে দিচ্ছি। দেখো যারা আমরা ডিআইওয়াই করি বা থাকে আমাদের কাছে অনেক কাপড় বা লেস, সেগুলো কিন্তু ইজিলি তোমরা ব্যবহার করতে পারো। আর তোমাদের যাদের ইন্টারেস্ট আছে তারা কিন্তু এনে রাখতে পারো, অনেক কাজে লাগে। তো দেখো এইভাবে এটাকে আমি ডবল ফোল্ড করে দিলাম। আর একদম ছোট কাপড় ছিল, এটা কিছু করারই ছিল না, তো তাও আমি এটা চেষ্টা করলাম। এখানে আমি এইভাবে সেলাই করে দেবো। কাপড়টা দেখো এখানে দু ইঞ্চি মতন নিয়েছি, ডবল করে নিয়েছি, আর এখানে বল পিন লাগিয়ে দিলাম। এবার দেখো এই যেরকম করে আমি রেখেছি ঠিক ওইভাবেই আমি এটাকে সেলাই করে নিলাম। তো একটা ছোট্ট দেখে মিনি পার্সের মতন রেডি হয়ে গেছে। এর মধ্যে তোমরা মুখটার কাছে ওয়েলক্রো লাগাতে পারো। আর এই যে এই যে ডবল ফোল্ড করেছিলাম এর বেসটা সুন্দর করার জন্য, তো দেখো এরকম করে তোমরা গোল করে এর মধ্যে একটু সেলাইও করে দিতে পারো এক সুত মতো জায়গা নিয়ে। তো দেখো কত সুন্দর একটা ছোট্ট ব্যাগ মতো রেডি হয়ে গেছে। আজকে তোমাদের সাথে আমি তিনটে আইডিয়া শেয়ার করলাম, কোনটা তোমাদের কাজে লাগবে অবশ্যই জানিও। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো তাহলে অবশ্যই একটা করে লাইক করো, আর অনেক ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি প্রতিদিনই চেষ্টা করব নতুন কিছু জিনিস তোমাদের জন্য নিয়ে আসার। তো আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।